আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ইংলিশ প্রথম বইয়ের লেসন 2 থেকে। আমরা এর পূর্বে তোমাদের সাথে লেসন 1 নিয়ে আলোচনা করেছি। এখন তোমাদের সাথে তোমাদের লেসন যে 2 রয়েছে এটি পুরোটি একটা ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। প্রথমে যে টপিকটির নাম রয়েছে সেটি হলো Congratulation well done. Congratulation মানে অভিনন্দন, ওয়েল ডান মানে সাবাস। এটি নিয়ে আমাদেরকে এখানে কি দিয়েছে, আমরা কি কি জানতে পারবো তা এখানে লেখা আছে। চলো আমরা একটু দেখে নিই। After completing the lesson, students will be able to, মানে এই পার্টটি পড়ার পর তোমরা যে যে বিষয় জানতে পারবে তা কি কি আমরা যদি একটু দেখে নিই। আস্ক অ্যান্ড আনসার কোয়েশ্চেন, প্রশ্ন করতে ও তোমরা জবাব দিতে পারবে। এরপরে রয়েছে কি read and understand written instruction, লিখিত নির্দেশ পড়তে ও বুঝতে তোমরা পারবে। এরপরে কি রয়েছে দেখো, participate in short dialogues and conversation on familiar topics. এরপরে তোমরা পরিচিত পরিচিত বিষয়ের উপর সংক্ষিপ্ত ডায়ালগ মানে কথোপকথন বা কনভারসেশন, কথোপকথন তোমরা করতে পারবে। এরপরে এক নাম্বার আমাদেরকে কি দিয়েছে তা যদি দেখি, এটার অর্থ হলো we often use some routine expression, মানে আমরা প্রতিদিন দৈনন্দিন জীবনে আমরা কিছু সংলাপ ব্যবহার করি, এভরিডে কনভারসেশন সংলাপ ব্যবহার করি আমরা। Read the following conversation and see some of the different ways in which we can respond to a good or bad news. Read the following conversation, কনভারসেশনটি খেয়াল করো, মানে নিচে যে ডায়ালগ বা কনভারসেশনটি দেওয়া আছে সেটি খেয়াল করো। And see some of the different, মানে এখানের যে ভিন্নতা রয়েছে ভিন্নতাটা লক্ষ্য করো। Different ways in which we can respond, মানে তুমি এই যে ডায়ালগগুলো রয়েছে এগুলোর আনসার দিতে পারবে। Response to a good or bad news, মানে সুসংবাদ এবং দুঃসংবাদের কি দিতে পারবে, আনসারগুলো দিতে পারবে। এরপর দেখো আমাদেরকে কি ধরনের কনভারসেশন লিখতে বলেছে তা যদি একটু দেখি আমরা। Lily goes to a school in Dhaka and her parents live in a small town. Lily goes to a school in Dhaka, Lily ঢাকার একটি স্কুলে বা বিদ্যালয়ে পড়ালেখা করে। অ্যান্ড হার প্যারেন্টস এবং তার বাবা মা ইন এ স্মল টাউন একটি ছোট শহরে বাস করে, ইন টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের একটি ছোট শহরে বাস করে। Lily is talking to her father over telephone, মানে লিলি তার বাবার সাথে টেলিফোনের মাধ্যমে কথা বলছে। এরপরে দেখো প্রথমে কি আছে, লিলি। লিলি কি বললো, হ্যালো বাবা। লিলি বললো হ্যালো বাবা। এরপরে বাবা কি বললো, Lily how are you, Lily তুমি কেমন আছো। লিলি বললো ফাইন বাবা, আমি ভালো আছি। I just got my exam result, আমি এইমাত্র আমার পরীক্ষার ফলাফল পেলাম। I have got an A in my English test, আমি আমার ইংরেজি পরীক্ষায় জিপিএ এ পেলাম। এরপরে বাবা কি বললো, Well done my son, সাবাস আমার মেয়ে। I am so proud of you, আমি তোমাকে নিয়ে গর্বিত। লিলি কি বলল, thanks বাবা, ধন্যবাদ বাবা। বাই ওয়ে, আমাকে এখন যেতে হবে। I have to go now, আমি এখন যাব। I will call you again, আমি তোমাকে পরবর্তীতে আবার কি দিব, ফোন দিব।
বাবা বলল, "Bye son, take care." নিজের খেয়াল রেখো। লিলি বলল, "You too বাবা, বাই।" মানে তুমিও তোমার খেয়াল রেখো। এরপরে দেখো, আমাদেরকে এখানে আরেকটি দিয়েছে। 2 নাম্বারটি যদি আমরা খেয়াল করি, Rahul is a good singer. Rahul একজন ভালো সঙ্গীত শিল্পী। He loves to sing folk songs. সে পল্লী গীতি গাইতে পছন্দ করে। And is quite popular with the young generation, মানে ইয়াং জেনারেশনের কাছে সে কিছুটা পরিচিত। His new album have just come out. তার একটি নতুন অ্যালবাম এলো। এরপরে নিনা, "Hello Rahul, you looked very happy today." ওহে রাহুল, তোমাকে আজ খুব আনন্দিত লাগছে। এরপরে রাহুল কি বলল? I am happy, আমি খুশি। I just heard that my new albums of Lalon songs has been a hit. মানে আমি এইমাত্র জানতে পারলাম যে আমার লালন যে অ্যালবামটি বের হয়েছে, লালন গানের যে অ্যালবামটি বের হয়েছে, সেটি জনপ্রিয় হয়ে উঠেছে। নিনা, "ওহ গ্রেট, Congratulations." ওহ দারুণ, অভিনন্দন তোমাকে। এরপর রাহুল বলল, "Thanks Nina." ধন্যবাদ নিনা। I can not tell you how happy I am. আমি তোমাকে বলে বোঝাতে পারবো না আমি কি পরিমাণ খুশি। 3 নম্বরে আমাদেরকে আরেকটি ডায়ালগ দিয়েছে। এটাতে কি দিয়েছে দেখো। 3 নম্বরে আমাদেরকে বলেছে, Manjur is a student of class 6 in a government high school in Rajbari. মঞ্জুর হলো রাজবাড়ী গভর্নমেন্ট হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র। Recently there was an entered school, মানে সাম্প্রতিক সময়ে তাদের স্কুলের ভিতরে বা স্কুলের মধ্যে এসে কম্পিটিশন, মানে রচনার প্রতিযোগিতা, on the occasion of our Independence Day, মানে আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে এখানে স্কুলের ভিতরে একটি রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। Manjur had participate and got a prize. Manjur সেখানে কি করলো? পার্টিসিপেট মানে মঞ্জুর সেখানে অংশগ্রহণ করলো এবং সে প্রাইজ মানে পুরস্কারও পেল। চলো আমরা এটা নিয়ে একটু দেখে নিই। রাজ, "Hello Manjur, what's the matter?" এই যে মঞ্জুর, কি ব্যাপার? What's the matter, কি ব্যাপার? You look excited. তোমাকে খুব উল্লাসিত মনে হচ্ছে। মঞ্জুর, "You remember the competition?" তোমার সে কম্পিটিশনের কথা মনে আছে? I took part, যেখানে আমি অংশগ্রহণ করেছিলাম। রাজ বলছে, "Yes, I do." হ্যাঁ, আমার মনে আছে। What happened? তো কি হয়েছে? মঞ্জুর বলল, I am happy that I have won the competition. I am happy that, আমি অনেক খুশি, I have won the competition, আমি প্রতিযোগিতায় জয় হয়েছি। ইনফ্যাক্ট, এবং কি, I have won the first prize, এবং কি আমি প্রথম হয়েছি। রাজ, "Oh, that's marvellous." ওহ, এটি বিস্ময়কর। Congratulations, অভিনন্দন তোমাকে। মঞ্জুর, thanks, ধন্যবাদ রাজ। এখানে আমাদেরকে একটি ল্যাঙ্গুয়েজ ফোকাস দিয়েছে। আমরা এখানে ভাষাগত ভাষাগত যে আলোকপাত রয়েছে তা যদি একটু দেখি, এখানে প্রথমে বলেছে, when we are glad or happy to hear about any good news, we usually express our happiness with that expression. এটার মানে হলো কোনো সুসংবাদ সম্পর্কে শুনে আমরা যখন খুশি বা আনন্দিত হই তখন আমরা সাধারণত এইসব অভিব্যক্তি প্রকাশ করি। When we are glad or happy to hear about any good news, মানে আমরা যদি কোনো সুসংবাদ শুনতে পাই তখন আমরা আমাদের মতামত বা অভিব্যক্তি যেভাবে প্রকাশ করি, expression our happiness with this expression, এইসব এক্সপ্রেশনগুলো যেমন কংগ্রাচুলেশন অভিনন্দন, well done, that marvellous, that's wonderful, great, etc, এইসব ওয়ার্ডগুলো আমরা যখন খুব বেশি আনন্দিত হই তখন ব্যবহার করি। In return the other person usually says thanks or thank you. জবাবে অন্য ব্যক্তিরা সাধারণত ধন্যবাদ বা ধন্যবাদ তোমাকে এইসব প্রকাশ করে থাকে। এরপর A1-এ আমাদেরকে কি দিয়েছে দেখো, এখানে আরেকটি দিয়েছে দেখো, discuss with the meaning of generation, album, hit as a partner they have been used in the conversation above. মানে তুমি এইটি নিয়ে তোমার বন্ধুদের সাথে এই সব শব্দগুলো নিয়ে জেনারেশন এবং অ্যালবাম এরপরে হিট এইসব শব্দগুলো নিয়ে কি করো, একটি কথোপকথন করো। The words album and hit can be used in more than one meaning, মানে অন্যান্য এই যে অ্যালবাম এই শব্দটা এবং হিট এই শব্দটা বিভিন্ন অর্থ ব্যবহার হতে পারে। ডিসকাস ইন গ্রুপস মানে দলবদ্ধভাবে আলোচনা করো, and say if you can guess the other meanings, মানে ভিন্ন অর্থ তুমি যদি প্রকাশ করতে পারো তাহলে প্রকাশ করো। আমরা এটা নিয়ে একটা কনভারসেশন দেখব। আমরা যদি কনভারসেশনটি এখান থেকে দেখি তাহলে আমরা যেটি দেখতে পাবো, দেখো মাইসেল এবং নাদিম দিয়ে তোমাদেরকে একটি কনভারসেশন দিয়েছে, আমি অর্থসহ এখানে দিয়ে দিচ্ছি গাইডের পৃষ্ঠার, তোমরা এখান থেকে চাইলে সুন্দর করে এটি পড়ে নিতে পারো। চলো আমরা বইয়ে ফিরে যাই। A2-তে আমাদেরকে কি দিয়েছে দেখো, practice the conversation above in pairs, মানে জোড়া বা দলবদ্ধ হয়ে তোমরা এই কনভারসেশনগুলো কি করো, আলোচনা করো। এরপরে এখানে কি দিয়েছে দেখো 6 পৃষ্ঠার মধ্যে, let's now see what we say when we hear about somethings not good or not happy. Let's now see what, চলো আমরা এখন দেখব we say when, মানে আমাদেরকে যখন বিভিন্ন ধরনের কি দুঃসংবাদ বা যেটা সুখকর নয় মানে খুশিকর নয় ওই ধরনের সংবাদ শুনলে আমরা কি ধরনের কনভারসেশন করব। Read the following dialogues, আমরা এই ডায়ালগসটি লক্ষ্য করি। প্রথমটিতে আছে কি, Bobby, Bobby, hi Sujan, why did not you come to the last week, গত সপ্তাহে তুমি স্কুলে কেন আসোনি? Sujan, I have the flu, I was in bed most of the time, মানে আমার ইনফ্লুয়েঞ্জা হয়েছে এবং আমি বেশিরভাগ সময় বিছানায় ছিলাম। Bobby, oh I am sorry to hear that.
How do you feel now? আমি তা শুনে দুঃখিত, এখন তুমি কেমন অনুভব করছো? এরপরে 2 নাম্বার কি বলেছে দেখো, Shakil, hello Manik, why are you so quiet today? Hello Manik, ওহে Manik, why are you so quiet today? আজকে এত নীরব কেন বা চুপচাপ কেন? Manik, did you see that? তুমি কি দেখেছো? That's pen my father give me, আমার বাবা আমাকে যে কলমটি দিয়েছিল সেটি কি তুমি দেখেছো? I have lost it, আমি এটি হারিয়ে ফেলেছি। It was very dear to me, এটি আমার খুবই প্রিয় ছিল। Shakil, oh I am sorry, ও আমি দুঃখিত। How did you lose it? তুমি এটি কিভাবে হারালে? Manik, I don't know, আমি জানি না। I think I dropped it somewhere, আমার মনে হয় কোথাও পড়ে গিয়েছিল। এরপরে 3 নাম্বার একটি কনভারসেশন দিয়েছে দেখো, শানু, হাই মুনিরা, ওহে Munira, have you seen the result? তুমি কি তোমার ফলাফল দেখেছো? Munira, yes, I have failed in my math test, আমি আমার গণিত পরীক্ষায় অকৃতকার্য হয়েছি। Shanu, oh that's bad luck, এটি দুর্ভাগ্য। Munira, I do not know how to tell my parents, আমি বুঝতে পারছি না আমি আমার বাবা মাকে কি বলবো। Shanu, I think very will understand, আমার মনে হয় তারা এটি বুঝবে। I know you will do better next exam, আমি জানি তুমি পরবর্তী এক্সামে ভালো করবে। ল্যাঙ্গুয়েজ ফোকাস, এখানে দেখো কি বলেছে, when we heard about any bad news, যখন তুমি কোনো খারাপ সংবাদ শুনতে পাও, we say, তুমি বলো, I am sorry, আমি দুঃখিত, to hear that or that's bad luck etc। এই সব শব্দগুলো আমরা তখন ব্যবহার করে থাকি যখন আমরা কোনো দুঃসংবাদ শুনি। In response to other person usually does not say anything, জবাবে তখন সাধারণত অন্য ব্যক্তিরা তেমন কিছু বলে না। B1-এ কি বলেছে, practice saying the above conversation in pairs, এখানে তোমাদেরকে বলেছে পেয়ার্স, জোড়াবদ্ধভাবে তোমরা এটি প্র্যাকটিস করো কনভারসেশনটি। B2-তে বলেছে আন্ডার the following question, এই প্রশ্নগুলোর উত্তর দাও। চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখি কি বলেছে। এখানের মধ্যে দেখো যে প্রশ্নগুলো দিয়েছে, has won a lottery, lottery জিতেছে। তারপরে has lost a football match, football খেলায় হেরেছে। এগুলো নিয়ে আমরা কি আনসার করব। প্রথমে বলেছে, প্রথমটাতে হবে I would say congratulation to somebody, মানে যখন তুমি কোনো কিছুতে জিতেছো তখন আমি তোমাকে কি বলবো, কংগ্রেচুলেশন, অভিনন্দন। এরপরে তুমি যখন কোনো ম্যাচে হেরে গেছো, has lost a football match, একটি ফুটবল খেলায় হেরে যাওয়ায়, I would say, তখন আমি বলবো that's bad luck, এটি দুর্ভাগ্য। To somebody who has lost a football match, যখন কেউ ফুটবল খেলায় হেরে যাবে তখন আমি এটি বলবো। এরপর সি নাম্বারে has just congratulate you on your good result, তোমার ভালো ফলাফলের জন্য তোমাকে এইমাত্র অভিনন্দন জানিয়েছে। I would say thank you to somebody, মানে যখন কেউ আমাকে আমার ভালো ফলাফলের জন্য অভিনন্দন জানাবে তখন আমি তাকে কি বলবো? Thank you to somebody who has just congratulate me on my good result, আমার ভালো ফলাফলের জন্য যখন আমাকে কেউ অভিনন্দন করবে তখন আমি তাকে কি বলবো? সে thank you, thank you বলবো। এরপরটাতে বলেছে has been ill, has been ill, অসুস্থ রয়েছে, তখন কাউকে কি বলবো? I would say I am sorry to hear that to somebody who has been ill, যখন কেউ অসুস্থ থাকবে তখন আমি তাকে বলবো তা শুনে সে আমি দুঃখিত। এরপরে ই নাম্বারে has been select for a music program on TV, টিভিতে একটি সঙ্গীত অনুষ্ঠানের জন্য মনোনীত হয়েছে, তখন আমি কি বলবো? I would say congratulation, মানে তোমাকে যদি কেউ কোনো টিভি শোতে ডাকে তখন আমি তোমাকে কি বলবো? কংগ্রাচুলেশন বলবো to somebody who has been select for a music program on TV. B3-র মধ্যে আমাদের কি রয়েছে? ওয়ার্ক উইথ এ পার্টনার, দলবদ্ধভাবে কাজ করো। মেক শর্ট কনভারসেশন, ছোট ছোট কনভারসেশন তৈরি করো। On the situation give in B, এই যে এটার মধ্যে ছোট ছোট সমস্যাগুলো রয়েছে এগুলা নিয়ে প্রতিটা নিয়ে কি একটা একটা কনভারসেশন তৈরি করো ছোট ছোট। চলো আমরা কিছু কনভারসেশন এখান থেকে দেখে নিই। প্রথমে দেখো প্রথমটা উপলক্ষে এখানে এটা দিয়েছে, দ্বিতীয়টা উপলক্ষে এটা, সি নাম্বারটা, ডি নাম্বারটা এবং ই নাম্বারটা, এগুলো তোমরা চাইলে এখান থেকে পড়ে নিতে পারো। আমি আর পড়ে দিচ্ছি না, ভিডিও এমনি অনেক বড় হয়ে গেছে।